ভাগবত মাহাত্ম্য, যে অর্চয়ন্তি গৃহে নিত্যং শাস্ত্রং ভাগবতম কলৌ আস্ফাটয়ন্তি বগলন্তি তেসাং প্রীতম ভবামহম। ভগবান নারায়ণ বলছেন ব্রহ্মাকে, হে বৎস ব্রহ্মা, যিনি গৃহে ভাগবতের সেবা করেন, বাড়িতে ভাগবত রাখেন, ভাগবতের পূজা করেন, প্রণাম করেন, পড়েন, শুনেন, যেভাবে হোক ভাগবতমের সেবা করেন, তাতে আমি খুব সন্তুষ্ট হই এবং তার উপরে কলির কোনো প্রভাব বিস্তার হতে পারে না। ভরত মহারাজ তিনি বানপ্রস্থ অবলম্বন করে তিনি গৃহ, রাজ্য, পরিপাটি সমস্ত কিছু পরিত্যাগ করে তিনি পৌঁছে গেছেন পুলহ আশ্রমে, যেখানে গণ্ডকী নদীর সেই শালগ্রামের প্রকাশস্থান এবং যেখানে ভগবান সচরাচর ভক্তদের দর্শন দেন, সেই আশ্রমিক পরিবেশে ভরত মহারাজ পৌঁছে গেছে। আজকের শ্লোকের অনুবাদ, পুলহ আশ্রমের উপবনে মহারাজ ভরত একাকী বাস করে বিবিধ কুসুম, কিশলয়, তুলসী, গণ্ডকী নদীর জল, কন্দ মূল ফল প্রভৃতি বিবিধ নৈবেদ্যের দ্বারা ভগবান বাসুদেবের অর্চনা করতে লাগলেন। তার ফলে তার হৃদয় সম্পূর্ণরূপে নির্মল হয়েছিল। তিনি জড় সুখ ভোগের বাসনা থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়েছিলেন। সেই অবিচলিত অবস্থায় তিনি পরম সন্তোষ এবং পরাভক্তি লাভ করেছিলেন। দেখেন, গীতাতে আমরা কয়েকদিন আগে একটা শ্লোক পড়েছিলাম, যেখানে ভগবান বলছেন, পত্রং পুষ্পং ফলং তয়ম জমে ভক্ত্যা প্রযচ্ছতি। যে ভক্ত আমাকে কেবলমাত্র পুষ্প, ফল, জল আর পাতা দিয়ে সেবা করবে, তার সেই ভক্তি প্লুত উপহার আমি গ্রহণ করি। ভগবান কথা দিয়েছি কিন্তু কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ভরত মহারাজ তিনি ভগবানের সেবা করছেন বিবিধ নৈবেদ্যের দ্বারা। আপনি প্রশ্ন করবেন, ভগবান তো এইটুকু চেয়েছেন, আপনি এত কিছু করছেন কেন?
না, ভগবান তো গীতার ভিতরে একটা মানদণ্ড খাড়া করেছেন, এইটুকু হলে আমার পুজো হয়। পরের শ্লোকে, এটা নবম অধ্যায় ছাব্বিশ নম্বর শ্লোক, সাতাশ শ্লোকে বললেন, ঠিক আছে, আমাকে তো তুমি ফল ফুল জল দিয়ে সেবা করবে, পাতা দিয়ে সেবা করবে, আর আমাকে নিবেদিত প্রসাদ হিসেবে গ্রহণ করবে। তুমিও জলে ফল জল পাতা খেয়ে বেশ বাঁচতে পারো, ঠিক আছে, ভগবান ছাড় দিয়েছেন না? না, তুমি যা খেতে চাও, তুমি অন্ন ডাল সবজি পুরি হালুয়া, হ্যাঁ, তারপরে তোমার pasta, pizza, chowmein, idli, dosa, হরেক রকম যে সমস্ত নিরামিষ নৈবেদ্য ভোগ আপনি বানিয়ে ভগবানকে দেবেন আর প্রসাদ হিসেবে খাবেন।